নমস্কার, সাহিত্য বিতান পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। গল্পের নাম অশরীরী স্বাক্ষর, লেখক স্বপন বুড়ো। এটি একটি নিছক ভূতের গল্প। আপনাদের যদি এই গল্পটি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী গল্প পেতে আপনারা আর খুঁজতে না হয়। তো চলুন শুরু করা যাক আজকের গল্প অশরীরী স্বাক্ষর। সন্ধে অনেকক্ষণ পেরিয়ে গেছে। পল্লী অঞ্চলের পথঘাট কাদায় মাখামাখি। একটি টিনের ঘরে ছোট্ট একটি চায়ের দোকান। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর টিনের ঘরে সেই শব্দ অদ্ভুতভাবে একটি ঝিমঝিমে আমেজ এনে দিচ্ছে। চার বন্ধু বসে সে বৃষ্টি ভেজা রাতে একটু একটু করে চা খেতে খেতে সান্ধ্য মজলিস জমিয়ে তুলেছে। খেলার খবর, ভোকা মিছিলের বার্তা, ইলেকট্রিক ট্রেনের কাহিনী, সিনেমার গল্প, অবশেষে আপনা থেকেই গল্পের মোড়টা যেন ভূতের কাহিনীর দিকে এগিয়ে গেল। রক্ত যাদের গরম, জীবনটাকে যারা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে ভালোবাসে, তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূতটা যেন একটা রসিকতার ব্যাপার। চায়ের মজলিসে গরম পাঁপড়ের মতোই তা মুখরোচক। না হলেও ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজে সান্ধ্য মজলিসটা বেশ জমে ওঠে। এমনিভাবেই চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠল। বাইরের দিকে ওদের তাকাবার ফুরসত ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু চোখে পড়ে না। অনেকক্ষণ ধরে একঘেয়ে সুরে যে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো মিয়ন গল্পই দিব্যি জমে ওঠে। আর এ তো ছিল সান্ধ্য মজলিসের সেরা অনুপান, ভুতুড়ে গল্প। কাজেই ছেলেরা নিজেদের মতোই যেন মাকড়সার জাল বুনে একেবারে সমাধিস্থ হয়ে গিয়েছিল। এমন সময়ে হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটি বর্ষাতি, আর সেই বর্ষাতি থেকে ক্রমাগত জল ঝরে পড়ছে। চার বন্ধু অবাক হয়ে সেই দিকে তাকালো। তাদের মনে হলো যেন কালো ভূতের গল্পেরই একটা চরিত্র বাইরের ওই সূচিবিদ্ধ অন্ধকার ভেদ করে তাদের সামনে আত্মপ্রকাশ করল।
ওদের বিস্ময় অবশ্য সেখানে কেটে যায়নি, কেননা আরও ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউ নয়, একেবারেই খাঁটি সাহেব। তখন ওদের বিস্ময়ের আর পরিসীমা রইল না। সাহেবটি সরাসরি তাদের কাছেই চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্ফুট কণ্ঠে প্রশ্ন করল, এখানে হান্টেড হাউস কোথায় আছে? চার বন্ধুই কলেজে পড়ুয়া, তাই বিদেশি সাহেবদের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের কোনো অসুবিধে হলো না। বন্ধুদের মধ্যে প্রথমে রমেন এই কথার উত্তর দিলে, বললে, ভেতর মাইলখানেক পথ চলে গেলে একটা বিরাট জমিদার বাড়ি আছে, বহুদিনের পুরনো বাড়ি, কেউ এখন বসবাস করে না সেখানে। তারই দোতলায় একটি কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি? শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে ফোড়ন কাটলে, হ্যাঁ, সেই নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলে ভূতের ঠিকানা ঠিক পেয়ে যাবে সাহেব। এই কথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় কেমন যেন হেসে উঠল। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেই রকম তার গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একেবারে বাঁকা চোখে তাকালে আর নিজের কোমরে গুঁজে রাখা রিভলভারটি খুলে নিয়ে ডান হাতের চিটোয় ঘন ঘন নাচাতে লাগলো। ওর ধরন ধারণ দেখে চার বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগলো। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তি কি ওকে এই জলঝড়ে রাত্রে এই অজপাড়া গায়ে হাতছানি দিয়ে ডেকে এনেছে নাকি? বুদ্ধ রসিকতা করে প্রশ্ন করলে, তা সাহেব, সেই ভুতুড়ে বাড়িতে তুমি একাই যেতে পারবে নাকি লোক আর লণ্ঠন সঙ্গে জুটিয়ে দিতে হবে? সাহেব আর একবার তার সে রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চটি বের করে বাইরের মিশকালো আঁধারের উদ্দেশ্যে যেন আলোর বুলেট ছেড়ে দিলে। সত্যি জোরদার টর্চ বলতে হবে। একটা গাছের মাথায় আলোটা গিয়ে পড়তে কয়েকটি বাদুড় ডানা ঝটপট করে আকাশে উড়ে গেল। যেমন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, ঠিক তেমনই রহস্যজনকভাবে বৃষ্টির ভেতর সে বেরিয়ে গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটিকে জ্বলতে আর নিভতে দেখা গেল। ঘরের ভিতর বন্ধু চারজন নির্বাক হয়ে বসে রইল। সাহেবকে পোড়ো জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কি না সেই কথাই ওরা হয়তো ভাবতে লাগলো। প্রতিবাদ করবার সময়ও যে সাহেব দিলে না, এই কথা মনে করে ওদের সবাইকে নিভৃত অন্তরে যেন একটা অজানিত আশঙ্কা ঘনীভূত হয়ে উঠল।
চার বন্ধুর বাড়ি ফিরবার তাড়া ছিল না, কেননা তারা গ্রীষ্মের ছুটিতে দেশে ফিরে এসেছে। রাত যত গভীরেই হোক বাড়িতে ভাত ঢাকা পড়ে থাকবে জানা কথা। ওরা কিন্তু আরও খানিকক্ষণ বসে থেকে সাহেবের জন্য অস্বস্তি বোধ করতে লাগলো। সত্যি এই বিদেশি লোকটি যদি কোনো বিপদে পড়ে তবে তো ওরা চারজনে নিমিত্তের ভাগী হয়ে পড়বে। বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আর ঝিমঝিম বৃষ্টির কথা ভেবে ওদের মন সত্যি ব্যাকুল হয়ে উঠল। মানুষটাকে একটা খেয়ালের ঝোঁকে মরণের মুখে ঠেলে দেওয়া হলো না তো? চার বন্ধুরে বাইক ছিল। ওরা নিঃশব্দে চায়ের দোকানের পয়সা চুকিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর রওনা হলো সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বহুকাল তারা এই অঞ্চলে যায়নি। তারপর সম্প্রতি কলেজ ছুটি হতে দেশে এসেছে। ওখানে পৌঁছে তো সবাই থমকে দাঁড়ালো। সেই পোড়ো বাড়ির সামনে এমন আগাছা ও কাঁটা গাছ গজিয়েছে যে ভেতরে ঢোকে কার সাধ্যি। অনেকটা বৃথা চেষ্টা করে তারা জীর্ণপ্রায় ভবনটিতে ঢুকবার আশা একেবারে ত্যাগ করল। ভূত ছাড়া সাপেরও ভয় তো আছে। এই আন্ধারাতে পোড়ো বাড়িতে ঢোকা মানে নিজের জীবনটিকে যমের হাতে তুলে দেওয়া। তাদের আগে যে আর কেউ এই বাড়িতে ঢুকেছে এমন কোনো চিহ্ন তারা খুঁজে পেলে না। দূর থেকে তারা অপরিচিত সাহেবকে উদ্দেশ্য করে ডাকাডাকি করলে সে শব্দ ভাঙা দেয়ালে প্রতিহত হয়ে ফিরে এলো। কোনো সাড়াই মিলল না। শৈলেশ বললে, কাল ভোরে খবর নেওয়া ছাড়া আর কোনো উপায় তো দেখছি না। জনার্দনের মাথায় একটা বুদ্ধি এলো। সে বললে, আমরা বড়জোর গ্রামের চৌকিদারকে খবরটা দিয়ে যেতে পারি, সে যদি রাত্রে বাড়িটার উপর একটু নজর রাখে। এই পরামর্শে সবাই বেশ খুশি হলো। আর যাওয়ার পথে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন জলটা একটু ধরেছে বটে, তবে পথের দুপাশের বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটা পড়ছে। রাত্রিরের খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু একটা বাড়িতে মিলিত হলো। সেটা শৈলেশদের বাড়ি। ওদের বৈঠকখানা ঘরটা খালিই পড়ে থাকে। চার বন্ধু ঠিক করলে সে ঘরে রাত্রিটা কাটিয়ে দেবে। কেন যেন ওদের মনের কোণে বৃশ্চিক দংশন হতে লাগলো। সাহেবের যদি কোনো অনিষ্ট হয়, তবে আইনের চক্ষে না হোক, পরোক্ষভাবে ওরাই কিন্তু দায়ী থাকবে। জনার্দন মন্তব্য করলে, এসো আমরা একটা রাত জেগেই কাটাই, কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে আমাদের ডেকে তুলবে। রাত জাগা ঠিক হলো না। গল্প করতে করতে কখন যে ওরা ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা নিজেরাই জানতে পারেনি। আচমকা সকলের ঘুম ভেঙে গেল শেষ রাত্রে চৌকিদারের হাঁক ডাকে।
চৌকিদার ওই বাড়িটার ওপর দৃষ্টি রেখেছিল। তার শেষ টাইমের সময় ওই বাড়ির ভেতর থেকে নাকি একটা বিচ্ছিরি খিলখিলে হাসি শুনে সে থমকে দাঁড়ালো। তারপর সে ক্রমাগত রাম রাম চিৎকার করতে থাকে। একা সে বাড়িতে ঢুকবার সাহস চৌকিদারের ছিল না, তাই কলেজের বাবুদের ডাকতে এসেছে। চৌকিদারের সঙ্গে ওরা গিয়ে যখন জমিদারের ভাঙা বাড়িতে হাজির হলো, তখন পূব আকাশটা প্রায় ফর্সা হয়ে গেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিলে। ওরা সবাই তার পেছনে পেছনে এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবার মুখ বাড়িয়ে একেবারে দে ছুট। একতলায় জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটা খুঁজে নিয়ে ওরা সেই ওপরের দিকে রওনা হয়েছে, অমনি একদল চামচিকে সবাইকার মাথার ওপর চক্কর দিয়ে ঘুরতে লাগলো। কিন্তু ওরা যেসব কিছুই ভ্রুক্ষেপ করলে না। হাজির হলো গিয়ে দোতলায় বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন গোঁ গোঁ শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুলে ফেলে সবাই একসঙ্গে ঢুকে পড়ে সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, সেই সাহেবটাই তো! লোকটার গোঁ আছে বলতে হবে। এই ভাঙা জঞ্জালে ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে ওর এতটুকু ভয় করেনি? কিন্তু সাহেবটা যে অর্ধচেতন হয়ে পড়ে আছে, আর তার মুখ থেকে ওই রকম একটা গোঁ গোঁ শব্দ বেরোচ্ছে। শৈলেশ বললে, কি আশ্চর্য, টর্চার জেলে সাহেব যেন কি লিখছিল। বুদ্ধ নিচু হয়ে বসে পড়ে মন্তব্য করলে, ডায়েরি দেখছি যে, সাহেব ডায়েরি লিখছিল। জনার্দন বললে, তাজ্জব ব্যাপার, ডায়েরিটা তাহলে পড়তে হয় দেখ। সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, পড়ো পড়ো। সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। জনার্দন তখন ডায়েরি দেখে পড়তে লাগল। 12টা 15 মিনিট। অনেক কষ্টে উপরে উঠে এসেছি, ভয়ের কিছুই নেই। শিয়াল আর চামচিকের আস্তানা হয়েছে বাড়িটা। ঠিক করেছি রাতটা এই ঘরেই কাটিয়ে দেবো। বর্ষাতিটা ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে যেন। ঘরের জানালাগুলো বন্ধ করে দিলাম। টর্চটা জ্বালানোই থাক। 1টা 20 মিনিট। হয়তো একটু ঘুমিয়ে এসেছিল। হঠাৎ কিসের শব্দে চোখ মেলে তাকালাম। কি আশ্চর্য, ঘরের জানালাগুলো দড়াম দড়াম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানালাগুলো আবার বন্ধ করলাম। 1টা 30 মিনিট। একটা পৈশাচিক হাস্যে আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানালাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবার সত্যি আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। ক্ষীণ চাঁদের আলোতে বাইরেটা ভালো করে নজরে পড়ে না। পাশের ঘরে কেউ যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে।
1টা 45 মিনিট। হঠাৎ ভেসে এলো একটা বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি বন্ধ দরজা ভেদ করে একটি কঙ্কাল আসছে। কঙ্কালটা যেন দুহাত দিয়ে নিজের মুখ ঢাকছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমর থেকে রিভলভারটা বের করে কয়েকটা গুলি ছুড়লাম। ধোঁয়ায় ঘরটা ভর্তি হয়ে গেল। টর্চ তুলে দেখি কঙ্কালটা আর ঘরের ভেতর নেই। 2টো 5। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার উপর অনেকগুলো কঙ্কাল ঘুরে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে লাগছে। মনে হচ্ছে সেই জায়গাটা যেন জমে বরফ হয়ে গেছে। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে। প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি নিজে। সেটা ভয় থেকে না, ওদের ভয় দেখানোর জন্য। নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ ওপরের দিকে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিশে গেছে। 2টো 30 মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে যেন দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমের কাল সম্বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কাপড় কিচ্ছু নেই। সবগুলো জানালা দিয়ে হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানালাগুলো আবার বন্ধ করে দিলাম। 3টা 10 মিনিট। কিছুই বুঝতে পারছি না আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো শ্বেত শুভ্র কঙ্কালগুলো আস্তে আস্তে পা টিপে টিপে এসে আমার গায়ের ওপর একটি বরফের চাদর বিছিয়ে দিলে। আমি শত চেষ্টা করেও গা থেকে সে চাদর খুলে ফেলতে পারলাম না। কী কাল ঘুম যে এলো আমার চোখে, কি প্রচণ্ড শীত। ডায়েরিতে এই পর্যন্ত লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরির দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদার এরই মধ্যে নিচে গিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আঁজলা করে নিয়ে সাহেবটির মুখে চোখে ছিটিয়ে দিতে সে দু চোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল। হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ে এত জোর যে ওরা চার বন্ধু মিলেও তাকে ধরতে পারছিল না। তারপরে তার দেহটা একেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে এই বাড়ির এই প্রাচীন বুড়ো দারোয়ান লাঠি ঠকঠক করতে করতে এসে হাজির হলো। সে এই ভুতুড়ে বাড়িটার কাছে কোথায় যেন থাকে। এই বাড়িতে লোকজনের আনাগোনা শব্দ পেয়ে আর চিৎকার শুনে দেখতে এসেছে যে আসল ব্যাপারটা কী। দারোয়ানের বয়স নাকি 108 বছর। তার কাছেই সব কথা জানা গেল। এই জমিদার পরিবারে তিন পুরুষ আগে একজন নাকি ছিল খুব অত্যাচারী। হেন অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে রেখে মেরে ফেলে। তারপর থেকে এ বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল।
কাহিনী শেষ করে সেই অতিবৃদ্ধ দারোয়ান আকাশের দিকে হাই তুলে বললে, নসিব নসিব, সবই নসিব। নইলে এই পরদেশি সাহেব এখানে প্রেতাত্মার হাতে প্রাণ দিতে আসবে কেন?